যেমন আমার ভাগে দশটা বাড়ি বসছে একশো ভোট আমার ভাগে বা দুইশো ভোট আমার ভাগে আমার চব্বিশ ঘন্টা সাধনা থাকবে এই দুইশো ভোট কীভাবে কালেকশন করা যায় কীভাবে আনা যায় বাস লাগো তো লাগো হাতে দড়ি পাও দড়ি বিশ্বাস করেন আমার মেজাজ কি জানেন আমার মেজাজ কি জানেন ও যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেতরও বলে আমার পাও ধরলে আমি হাত পাকায় ভোট দেব আমি সবার সামনে তার পাও ধরতে পারি আপনি বিশ্বাস করেন আমার মনে এরকম বিশ্বাস করেন যদি একজন ঋষি কামার মজদুর মেতরা আমাকে বলে যে আপনি যদি সবাই সামনে পা ধরতে পারেন তাহলে হাত পাকে ভোট দেবো আমি সবাই সামনে তার পাওয়া ধরতে রাজি আছি কারণ আমি কাজ করি দিনের জন্য কাজ দিনের জন্য ইসলামের পক্ষে একটা ভোট আনা মানি দিনকে শক্তিশালী করা নাকি ভুল বললাম ভাই দিনকে শক্তিশালী করা আমরা আগামীতে এক ভোট যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছি এটা যুদ্ধ মারাত্মক যুদ্ধ আগেকার জমানায় তলোয়ারের যুদ্ধ ছিল এখন হলো ভোট যুদ্ধ মাঠের মধ্যে আপনার প্রতিপক্ষ নামবে তারা হাজারো চেষ্টা করবে তাদের অনুকূলে পরিবেশ সৃষ্টি করার জন্য তারা যেন ভোট বেশি পায় সে ব্যবস্থা তারা করার চেষ্টা করবে আপনাদেরকেও চেষ্টা করতে হবে তবে অবশ্যই মনে রাখবেন একদল ত্যাগী কর্মী ব্যথিত কোনোদিন যুদ্ধে বিজয় অর্জন করা যায় না ছোট্ট এক সুশৃঙ্খল কাফেলা ছোট্ট এক সুশৃঙ্খল কাফেলা বহুত বড় বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে আর বিশৃঙ্খল বড় একটা কাফেলাও ছোট্ট একটা কাফেলার সাথে বিজয় অর্জন করতে পারে না বদরের ময়দানে মুসলমানদের কাফেলা ছিল খুবই ছোট্ট সুশৃঙ্খল ছিল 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 আর বিশাল বাহিনী কিন্তু মুসলমানদের সাথে পারে নাই পরাজিত হয়েছে মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ আলাই মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে রাজা দাহিরের এক লক্ষ শূন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করছে এবং রাজা দাহে হত্যা করেছে মাত্র পাঁচ হাজার শূন্য তারেক নিয়ে স্পেনকে দখল করছে এরা সুশৃঙ্খল ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো জন শূন্য নিয়ে দিল্লি দখল করেছে আমি কি বোঝাতে চাই সুশৃঙ্খল ছোট্ট কাফেলা বিশৃঙ্খল বহুত বড় কাফিলার বিরুদ্ধে পূজা অর্জন করতে পারে আপনারা যদি সুশৃঙ্খল হন ত্যাগী হন তাহলে আপনাদের অনেক কিছু করা সম্ভব আর যদি ভোগী হন আপনাদের কিছু করা সম্ভব না ইসলামের যুগে সবাই ত্যাগী ছিল তাহলে যদি ইসলামিক সংগঠন করবেন তাদের তেগী হতে হবে ত্যাগী ত্যাগ সবচেয়ে দামি ত্যাগের চেয়ে বড় দামি কোনো জিনিস নেই যারা ত্যাগ করে তাই ওমর হয় যারা ত্যাগ করে না তারা ওমর হতে পারে না আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতাকর্মী ত্যাগই হবে এরা ভুগি হবে না কিন্তু যেহেতু আমরা পাশ্চাত্যদের সাথে মোলা করি পাশ্চাত্যের রাজনীতির সাথে আমাদের অনেকটা পরিচিতি আছে এজন্য পাশ্চাত্যবিদদের চরিত্র আমাদের মধ্যে কিছুটা হলো চলে আসছে এটা অস্বীকার করার কিছু নেই যেমন পাশ্চাত্য যারা রাজনীতি করে এরা ভুগি হয় এইটা দাও সেইটা দাও খরচ দাও তমুক দাও তমুক দাও খাউন দাও বিরিয়ানি দাও পেট্রোল দাও গাড়ি দাও পোস্টারের পয়সা দাও পোস্টার লাগাবার পয়সা দাও আসার পয়সা দাও মানে খালি টাকা আর টাকা ইনভেস্ট করে এখন ইনভেস্ট করবে একশো কোটি কামাই করবে এক হাজার কোটি কিন্তু জান্নাতুল ইসলাম সাহেব আপনাদের ধারণা কি এমপি হন আল্লাহ কবুল করেন তাহলে কি তিনি এখান থেকে চুরি করবেন তিনি ইনভেস্ট করবেন কেন কারণটা কি কেন কেন ইনভেস্ট করব আমাকে বলেন তো এই কাজ তো আমাদের সবার এই কাজ আমাদের সবার কাজ এটা ওনার ব্যক্তিগত কাজ না কাজ সবার তবে হ্যাঁ সাধ্য অনুযায়ী আমরা ব্যয় করবো সাধ্য ই জান্নাত সাহেব তার সাধ্য অনুযায়ী ব্যয় করবে আমি গরিব মানুষ আমি আমার সাধ্য অনুযায়ী আমি রিক্সাওয়ালা আমি আমার সাধ্য অনুযায়ী আমি আমার ঠেলাওয়ালা আমি আমার সাধ্য অনুযায়ী কিন্তু সাধ্য অনুযায়ী খরচ করতে হবে ওয়াইদুল আহ মাস্তাদা তুমিন কুবা আমি রিবাদ খয়েল তোরা হেবুন আদু বল্লাহ আদু বাকুম সাধ্য অনুযায়ী নাকি ভাই সাধ্য অনুযায়ী মাস্তা তা মিন উয়া আমার শক্তি অনুযায়ী আমার সাধ্য অনুযায়ী আমাকে কাজ করতে হবে বুঝাতে পারিনি সাধ্য অনুযায়ী আমি গরিব মানুষ আমি গরিব হলো তো ভুকা না আমি গরিব হলো চা পান করি ব্যাপারটা এরকম না আমি গরিব হলো পান খাই না এরকম না আমি গরিব হলো নাস্তা না এরকম না আমি গরিব হলো আমার স্ত্রী পরিবার জন্য খরচ করি না ব্যাপারটা এরকম না একটা অংশ দিনের পথে খরচ করি সমস্যা কি আমি এত কাপ চা খাই আজকে এক কাপ কম খাইলাম চা না খাইলি বা কি হবে এ সহজ ব্যাপার কিন্তু মনের দরকার আমার টাকা নেই একটু শ্রম দেই কি রে ভাই সমস্যা কি আমি আজকে আট ঘন্টা কাজ করছি আমি চার ঘন্টা দিনের কাজ করি আট ঘন্টায় পয়সা পাইছি আরে চার ঘন্টা সব পাবো এতটুকু মেজাজ আসবে না কেন আট ঘন্টা কিক পাইছি ভাই টাকা পয়সা আরে চার ঘন্টায় ন্যাক পাবো বাস এতটুকু মেজাজ আনে না আমি চার ঘন্টা সময় ন্যাকের জন্য করি আট ঘন্টা প্যাটের জন্য করছি বারো ঘন্টা প্যাটের জন্য করছি তিন ঘন্টা একটু দিনের জন্য করি সময়কে বন্টন করি সবাইকে ভাগ করি যদি সবাইকে ভাগ করতে পারেন আপনার মধ্যে ক্লান্তি আসবে না আপনি হয়রান হবেন না প্রেশান হবেন না আমাকে থমকে যাবেন না যখন আপনার যশবা আসবে রামার কাজ এই কাজটা অন্য কাউর না আজকে মাস্তিদি নামাজ পড়ছে মাদ্রাসার মাসিদি এখানে ইমামতি করার বহুত লোক আছে কিন্তু সবাইকে একসাথে ইমামতি করতে পারবে একজনকে আমাদের সামনে দিতে হবে আমরা সবাই ইক্তেদায় করছি ক্যান্ডিডেট হওয়ার মতো অনেক যোগ্য প্রকাশ সবাই কি ক্যান্ডিডেট হতে পারবে আমাদের মধ্য থেকে জান্নাত ইসলামকে ক্যান্ডিডেট নির্ধারণ করছে কিন্তু কাজটা আমার এই কাজটা আমার অন্য কারণ না যখন কাজটাকে নিজের মনে করবেন তখন আপনি স্পিড স্পিহা যত বাড়বে যদি অন্যের কর মনে করেন বাড়বে না যত ধাক্কাই যতক্ষণ ধাক্কা সামনে যতক্ষণ ধাক্কা হবো ওখানে ব্রেক আর যখন নিজের স্পৃহায় চলবেন নিজের জরুরাতে নিজের প্রয়োজনে তখন আপনাকে কেউ থামাতে পারবে না এর জন্য এই কর্মী এখানে যারা আসেন আমরা গ্রহণ করি যে না ইনশাল্লাহ বিজয় সিনিয়ার আগার পর্যন্ত বিজয় সিনিয়ে আনার আগ পর্যন্ত থামব না স্তব্ধ হব না আমরা রুখিয়া যাব না ইনশাল্লাহ জোর কদমে আমাদের পাও সাম্রগ্রসার হবে এটা ভাব নিয়ে আসেন মিয়া যুদ্ধ তো ও জাহিদু ফিল্লাই হাক্কা জিহাদি যুদ্ধ করো যুদ্ধ করার মতো সাধনা করো সাধনা করার চেষ্টা করো চেষ্টা করার মতো ও জাহিদু ফিল্লাহি হাক্ক জিহাদি সাধনা করার মতো চেষ্টা করতে থাকো করার মতো করো আসাই আমাদের থেকে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে আর আমাদের হার বলতে কিছু নেই ইসলামের মধ্যে হারার কোন আমরা যতক্ষণ সময় দেব নগদ আল্লাহ ন্যাক লেখতে থাকবে নগদ কোনো বাকি ঝুঁকির কাজ আল্লাহর কাছে নেই কোনো বাকি ঝুঁকির এবার সাথে সাথে ন্যাক লেখবেন ফেরেস্তারা যতক্ষণ সময় দেন এই মেজাজ মাথার মধ্যে আনতে হবে এই মেজাজ নিয়ে সুশৃঙ্খলভাবে একে অপরের সাথে পরামর্শ ভিত্তিতে ভাগ ভাগ করে যদি আমরা কাজ করি অবশ্যই বিজা আসবে এর জন্য আমাদের চেষ্টা থাকবে যেমন আমার ভাগে দশটা বাড়ি বসছে একশো ভোট আমার ভাগে বা দুইশো ভোট আমার ভাগে আমার চব্বিশ ঘন্টা সাধনা থাকবে এই দুইশো ভোট কীভাবে কালেকশন করা যায় কিভাবে আনা যায় বাস লাগো তো লাগো হাতে দড়ি পাও দড়ি বিশ্বাস করেন আমার মেজাজ কি জানেন আমার মেজাজ কি জানেন যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেতরও বলে আমার পাও ধরলে আমি হাত পাখায় ভোট দেব আমি সবাই সামনে তার পাও ধরতে পারি আপনি বিশ্বাস করেন আমার মনে রকম বিশ্বাস করেন যদি একজন ঋষি কামার মজদুর মেথুর আমাকে বলে যে আপনি যদি সবাই সামনে পাও ধরতে পারেন তাহলে হাত পাকে ভোট দেব আমি সবাই সামনে তার রাজি আছি কারণ আমি কাজ করি দিনের জন্য কাজ দিনের জন্য ইসলামের পক্ষে একটা ভোট আনা মানি দিনকে শক্তিশালী করা নাকি ভুল বললাম ভাই দিনকে শক্তিশালী করা তা আমার কথা হয়েছে আপনার কেন ত্যাগ করবেন না কেন কারণটা কি এই যে আমরা বয়ানে বলিবে তুমি যদি বলো আমি পাওয়া হুজুর নামাজ নামাজ আর কাজা করব করবো না আপনাদের সময়ের সামনে পাও ধরতে পারি এটা কি মনে করেন মিথ্যা কথা বলি নাকি এটা ধোকাবাজি করি না এটা অরিজিনাল যদি কেউ বলে হুজুর আমি নামাজ পড়বো আমার পাও ধরলে একশোবার পায়ে ধরতে আছি। সমস্যা কি সমস্যাটা কি দিনের জন্য নবী আলি সাল্লাহ এত কষ্ট করছেন এত গালি খেয়েছেন এত রক্ত ঝরাইছেন দেশ ত্যাগ করছেন হিনু কোনো অপবাদ নেই যা তাকে দেওয়া হয়নি তা এত সাধনা করছেন আল্লাহর অলিদের এত চেষ্টা করছেন তা আমরা কেন পারবো না কি হয়েছে নাকি আমাদের হ্যাঁ কি পারবো না ইনশাল্লাহ আমরা বার পারতে হবে একশো বার একশোবার বার তান আলহী বীরত্ত্বক ক বলে অ আমরা ন্যাকের কাছে সাহায্য সহযোগিতা করবো গুণার কাজে সাহায্য সহযোগিতা করব ইনশাল্লাহ হাত পাকার অবস্থা খুবই ভালো দাওয়াত দিতে থাকেন দাওয়াতের মাধ্যমে যদিও ত্রুটি থাকে এই ত্রুটি থাকবে না ভালো হয়ে যাবেন ত্রুটি মুক্ত হয়ে যাবেন দুর্বল থাকলে সবল হয়ে যাবেন শক্তিশালী হয়ে যাবেন দাওয়াতের মাধ্যমে আজকে থেকে ইনশাল্লাহ যার যা কিছু আছে ফানফিরু সেকা আলাও ফিরু শেখা আলাও ওখানে হালকা অবস্থায় শক্তিশালী অবস্থায় পড়ো নামিয়া যাও নেমে তোমার দুর্বল অবস্থায় তোমার শক্তিশালী অবস্থায় নামিয়া পড়ো দিনের পথে কি কথা ঠিক না আসুন পাক আমাকে এবং আমাদের সবাইকে দিন অনুযায়ী কাজ করার তৌফিক দান কর